ভাবুন তো, এক বিশাল জাহাজ সমুদ্রের মাঝখানে, ভেতরে হাজার হাজার বিলাসবহুল গাড়ি, যেমন ল্যাম্বরগিনি, পোর্শে, অডি, সব গাড়ি একেবারে নতুন চকচকে, কোটি কোটি টাকার গাড়ি প্রতিটি। আর তারপর হঠাৎ আগুন, ধোঁয়ায় ভরে যায় আকাশ। হাজার কোটি টাকার সেই স্বপ্নগুলো একে একে পড়ে যাচ্ছে আগুনে। এটাই হলো ফেলিসিটি এস এর গল্প। একটা জাহাজ, এক ভয়ঙ্কর রাত আর এমন কিছু রহস্য যার উত্তর আজও কেউ জানে না। দু হাজার বাইশ সালের দশই ফেব্রুয়ারি জার্মানির একটি বন্দর এমডেন, সেখানে দাঁড়িয়ে আছে বিশাল এক জাহাজ, লম্বায় দুশো মিটার, ওজন প্রায় ছ হাজার টন, একটা ভাসমান শহরের মতো। ভিতরে ভর্তি আছে চার হাজারেরও বেশি গাড়ি। সব গাড়ি ভক্সওয়াগন গ্রুপের তৈরি, পোর্শে, অডি, বেন্টলে, ল্যাম্বরগিনি। প্রতিটি নামের পেছনে আছে বিলাসিতার ইতিহাস। গন্তব্য ছিল রোড আইল্যান্ড, আমেরিকা। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কেউ জানতো না এই শান্ত সমুদ্রে কয়েকদিন পর গিলে নেবে বিলাসিতার ইতিহাস। ফেলিসিটি এস শুধু একটি জাহাজ ছিল না, এটা ছিল চলমান এক ট্রেজার চেস্ট। ভেতরে ছিল ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর আলটিমা, যা ছিল কোম্পানির শেষ ভি টুয়েলভ মডেল। প্রতিটি গাড়ির দাম কয়েক কোটি টাকা। সব মিলিয়ে কার্গোতে ছিল চারশো মিলিয়ন ডলারেরও বেশি মূল্যের গাড়ি। কিন্তু বিলাসিতা কখনোই নিরাপত্তার নিশ্চয় দেয় না। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার বাইশ ফেলিসিটি এস তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে। এক মুহূর্তে সব শান্ত, পরের মুহূর্তেই ধোঁয়া। প্রথমে মনে হলো হয়তো ইঞ্জিনের কোনো সমস্যা, কিন্তু আগুন ছড়াতে শুরু করলো ডেক থেকে ডেকে। ক্যাপ্টেন তৎক্ষণাৎ মেইডে সিগন্যাল পাঠালেন। বাইশ জন ক্রু মেম্বার আতঙ্কের মধ্যে উদ্ধার নৌকা ও হেলিকপ্টারে পালিয়ে গেলেন। সৌভাগ্যবশত সবাই বেঁচে যান, কিন্তু ফেলিসিটি এস সে তখন এক ভাসমান আগুনের গোলা। এই আগুন ছিল ভয়ঙ্কর, কারণ গাড়িগুলির মধ্যে অনেকগুলোই ছিল ইলেকট্রিক বা হাইব্রিড মডেল। তাদের ব্যাটারি লিথিয়াম। একবার আগুন ধরলে তা নেভানো প্রায় অসম্ভব। পানি দিলে ব্যাটারি আরও গরম হয় আর তাতে আগুন আরও বাড়ে। উদ্ধার জাহাজ এসে চারিদিক থেকে পানি স্প্রে করলেও ফেলিসিটি এস ধীরে ধীরে আগুনে পরিণত হয় এক চলন্ত ছাইখানায়। দীর্ঘ দশ দিন ধরে আগুন জ্বলতে থাকে আর সমুদ্রের মাঝখানে কেউ কিছু করতে পারেনি। কয়েকদিন পর পর্তুগালের অ্যাজোরেস দ্বীপ থেকে উদ্ধারকারী পৌঁছায়। তারা চেষ্টা করে জাহাজটিকে টেনে নিয়ে যায়, কিন্তু ততদিনে আগুনে ভেতরের কাঠামো পুরো দুর্বল হয়ে পড়ে। ধীরে ধীরে ফেলিসিটি এস একপাশে হেলে পড়তে থাকে। প্রায় ছাব্বিশে ফেব্রুয়ারির দিকে আগুন কিছুটা নিভলেও জাহাজের ভারসাম্য তখন আর টিকে রাখা সম্ভব হয়নি। একে মার্চ দু হাজার ছাব্বিশ সমুদ্র ধীরে ধীরে গ্রাস করল ফেলিসিটি এসকে। প্রায় তিন হাজার মিটার গভীরে গিয়ে থেমে গেল তার যাত্রা। চারশো মিলিয়ন ডলারের সেই গাড়িগুলো আজও ঘুমিয়ে আছে সাগরের তলদেশে। এই দুর্ঘটনায় কোনো প্রাণহানি না ঘটলেও অর্থনৈতিক ক্ষতি ছিল বিশাল। ভক্স ওয়েগান গ্রুপ এক বিবৃতিতে জানায়, তারা হারিয়েছে প্রায় চারশো মিলিয়ন ডলারের সম্পদ। আর সবচেয়ে বেদনাদায়ক ছিল সেই গাড়িগুলির মধ্যে ছিল কিছু লাস্ট এডিশন মডেল, যেগুলো কখনোই আবার তৈরি হবে না। বিশেষ করে ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর আলটিমা, যা ছিল তাদের শেষ প্রজন্মের গাড়ি।
এখন চিরতরে হারিয়ে গেছে সমুদ্রের অন্ধকারে। তাহলে আসল প্রশ্ন, আগুনটা লাগলো কিভাবে? সরকারি তদন্তে বলা হয় সম্ভবত কোনো ইলেকট্রিক গাড়ির ব্যাটারি শর্ট সার্কিট হয়েছিল, কিন্তু এটা কি পুরো সত্য? কিছু বিশেষজ্ঞ বলেন আগুনের সূত্রপাত হয়েছিল জাহাজের নিচতলার চার্জিং সেকশনে, আর কেউ কেউ দাবি করেন এটা হতে পারে কোনো মানবিক ভুল, হয়তো অতিরিক্ত তাপমাত্রা বা নজরদারির ঘাটতি। তবে একটা কথা সবাই মানে, এই দুর্ঘটনার পর পরিবেশবিদরা চিন্তিত হয়ে পড়েন, কারণ জাহাজে ছিল শত শত ব্যাটারি, জ্বালানি ও রাসায়নিক উপাদান। সেগুলোর অনেকেই এখন সাগরের গভীরে পড়ে আছে। এমনকি আশঙ্কা করা হয়েছিল এই উপাদানগুলো সামুদ্রিক জীববৈচিত্র্যের ক্ষতি করতে পারে। এরপর থেকে আন্তর্জাতিকভাবে নতুন নিয়ম আনা হয়, যেখানে ইলেকট্রিক গাড়ি পরিবহনে বাড়তি সেফটি প্রোটোকল বাধ্যতামূলক করা হয়েছে। আজও সমুদ্রের নিচে নিঃশব্দ হয়ে পড়ে আছে ফেলিসিটি এস, তার ভিতরে ঘুমিয়ে আছে বিলাসবহুল গাড়ির কঙ্কাল। একটা সময় মানুষ যেগুলোকে স্বপ্নের প্রতীক মনে করত, আজ সেগুলো পরিণত হয়েছে লোহার ধ্বংসাবশেষ। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে কোনো প্রযুক্তি অমর নয়। ফেলিসিটি এস ছিল শুধু একটা জাহাজ নয়, এটা ছিল মানুষের অহংকারের প্রতীক, আর সেই অহংকারকে সমুদ্র নিজের গভীরে টেনে নিয়েছে চিরকালের জন্য। যদি গল্পটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাও তোমার মতে এই আগুন কি কেবল দুর্ঘটনা ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য। আর এমনই বাস্তব ঘটনার পেছনে গল্প জানতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। তবে এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।